কাশ্মীরি শাল বিক্রেতার হাত ধরে রাজ্যে কাশ্মীরি জঙ্গি। ক্যানিং থেকে পাক জঙ্গি সংগঠন তেহরিকুল মুজাহিদিনের সদস্য গ্রেপ্তার হতেই প্রকাশ্যে বিস্ফোরক তথ্য। ধৃতের বিরুদ্ধে বেশ কয়েক বছর যাবৎ জঙ্গি কার্যকলাপ চালানোর অভিযোগ রয়েছে। ক্যানিং এর হাসপাতাল মোড়ে এক শাল বিক্রেতার বাড়িতে আশ্রয় নিয়েছিল সে। শনিবার রাতে ক্যানিং হাসপাতাল মোড় থেকে গ্রেপ্তার হয়েছে শ্রীনগরের বাসিন্দা জাভেদ মুন্সি। জানা গিয়েছে, এক আত্মীয়ের বাড়িতে এসেছিল সে। মাসখানেক ধরে স্থানীয় মুনাব্বার পিয়াদা নামে এক ব্যক্তির বাড়িতে ঘর ভাড়া নিয়েছিলেন তিনি। শাল বিক্রেতার সঙ্গে থাকতেন স্ত্রী তমসুম বিবি। শুক্রবার সেই ঘরেই আসেন গোলামের দূর সম্পর্কের আত্মীয়। স্থানীয় মানুষরা বহু পুরনো শাল বিক্রেতা বলে সেইভাবে আর সন্দেহ করতেন না। ধৃতের বিরুদ্ধে জম্মু কাশ্মীর এলাকায় বেশ কয়েক বছর যাবৎ জঙ্গি কার্যকলাপ চালানোর অভিযোগ রয়েছে। সেই অভিযোগের ভিত্তিতেই পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। সূত্রের খবর অনুযায়ী তিন দিন আগে রাজ্যে আসে জাভেদ মুন্সি। কাশ্মীরে কয়েকজন আটক হতেই জাভেদ সম্পর্কে তথ্য সামনে আসে। হুরিয়াত সংঘবদ্ধ করতেই জাভেদ মুন্সির নেতৃত্বে শুরু হয় সক্রিয়তা। শহীদগঞ্জ থানায় তার বিরুদ্ধে ইউপিএপিএ ধারায় মামলা রুজু হয়। লস্কর ই তৈবা শীর্ষ নেতাদের নির্দেশ মতোই বাংলাদেশে যাওয়ার পরিকল্পনা এবং সংগঠন তৈরির উদ্দেশ্যে নিয়ে জাভেদকে পাঠানো হয়েছিল বলেই পুলিশ সূত্রে খবর।
জয়েন করার জন্য ওই মুসলিম লীগে। আর ও হলো মুসারত আলম, এক মিনিট, মুসারত আলম গ্রুপের একজন মেম্বার। তো ওখানে বিভিন্ন এই আপনার অ্যাক্টিভিটিসের সঙ্গে, আনলফুল অ্যাক্টিভিটিসের সঙ্গে উনি জড়িত বলে ওনাকে আপনার you UAPA ওই অ্যাক্টের টেন এবং থার্টিন ধারায় ওনার বিরুদ্ধে একটা এফআইআর করা হয়েছে আপনার সাহিবগঞ্জ পিএস নাম শ্রীনগর।
ঠিক আছে, আপনার নামটা?
আর আমার নাম হলো বিকাশ চন্দ্র দাস, Alipur.
ঠিক আছে, thank you. Thank you.